শাহজাহানের কথা বলবেন না, আইন আইনের পথে চলবে, সত্য উদ্ঘাটন হোক, এমনটাই চাই বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলাম বারাসাতের জেলা শাসক দপ্তরে আজ মনোনয়নপত্র জমা দিতে এসে এই দাবি করেন। সম্প্রতি প্রকাশ পাওয়া ভিডিও সত্যতা রয়েছে এবং সেই কারণেই মূলত নেতৃত্বের সামনে আনা হয়েছে। বিজেপি তাদের মতো করে প্রচার করছে। সন্দেশখালিতে আমি যে কবার গেছি সেখানকার মানুষ যেভাবে আমার দিকে আশীর্বাদ করেছেন তাতে ফল চার তারিখে স্পষ্ট হয়ে যাবে। একসময় জঙ্গিপুরে দাঁড়িয়ে হেরেছিলেন হাজি নুরুল ইসলাম, আজ জঙ্গিপুরের ভোট এবং তিনি মনোনয়নপত্র জমা দিচ্ছেন। সেই প্রসঙ্গে বলেন, জঙ্গিপুরেও জিতবে, বসিরহাটেরও জিতবে তৃণমূল। বারাসাত থেকে নয়ন কুণ্ডুর রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
হ্যাঁ,
আজকে কোনো কথা নেই।
তা শেখ শাহজাহান আপনার দলেরই নেতা, তিনি বলছেন ওই ভিডিও অরিজিনাল ভিডিও, কোনো কিছু এডিট করা হয়নি, কি বলবেন?
আমার নেতৃত্ব বলবেন আপনি, কিচ্ছু বলবো না, যা বলার ওখানে বলে এসেছি।
তা সংবাদ মাধ্যম, আপনি তো প্রার্থী, বসিরহাটের সঙ্গে আপনার যোগসূত্র রয়েছে, সন্দেশখালীও আপনার সংসদীয় এলাকার মধ্যে পড়বে।
যুক্তিপূর্ণ যুক্তিপূর্ণ কথা বলুন, আমি বলবো।
হ্যাঁ,
যুক্তিপূর্ণ কথা বললে আমি বলবো।
তা আপনার দলের দল থেকে তো এটা বলা হচ্ছে যে ওই ভিডিও জেনুইন ভিডিও, বিজেপি কারসাজি প্রকাশ্যে সেটাই তো বলা হয়েছে। সেইটার পক্ষেই তো আপনার কাছে জিজ্ঞেস করা হচ্ছে যে সন্দেশখালীর ভিডিও সম্পর্কে আপনার মতামত।
আমার কোনো ধারণা নেই, আমি বলতে পারবো না।
আপনি ওই এলাকার প্রার্থী হচ্ছেন, সেই এলাকার এত বড় ঘটনা, কোনো মন্তব্য করবেন না?
না, চার তারিখে দেখা হবে।
জিতেছিলেন, তারপর চোদ্দ সালে জঙ্গিপুরে যান, সেখানে আবার পরাজয় হয়, কিন্তু আজকে জঙ্গিপুরে নির্বাচন, আজকে আবার জঙ্গিপুরে নির্বাচন হচ্ছে, আপনি নমিনেশন জমা দিচ্ছেন, এর মিলটা কি করে?
সব জায়গায় ভালো হবে, সব জায়গায় ভালো হবে। জঙ্গিপুরে জিতবে, বসিরহাটে জিতবে।
বসিরহাটে যে ভিডিও ভাইরাল হয়েছে, ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইরাল করেছেন, সেই ভিডিও শাহজাহান দাবি করছে সত্য, যা বিজেপি দীর্ঘদিন ধরে বলে আসছে যে এটা ফেক ভিডিও, কিন্তু শাহজাহান আজ
এটা নেতৃত্ব যখন কথা বলছে ওই এটা না বলা
না, শাহজাহান সে নিজেই দাবি করছে যে
কে কি বলছে না বলছে আমি তো জানি না। আমি আপনাকে কী বলবো?
সন্দেশখালী
সত্য উদ্ঘাটন হোক, সত্য প্রকাশ পাক, এটা আমরা চাইছি যে অসত্য একটা জিনিস নিয়ে নাটক শেষ করা উচিত।
সন্দেশখালীর ঘটনা কি কোনো প্রভাব ফেলছে?
চার তারিখে দেখা যাবে।
হ্যাঁ, আপনি তো ওখানে লড়াই করছেন, প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে যাচ্ছেন, প্রচার করছেন,
না না, ও সন্দেশখালি কোনো নেই, কোনো আরে খোদ সন্দেশখালিতেই নেই। আমি গেছিলাম, হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আমাকে এই করছিল, আমি আসলে জয়েন ছিলাম
কিন্তু ভিডিওতে যেটা দেখা যাচ্ছে যে ধর্ষণ হয়নি, কিন্তু ধর্ষণ দেখানো হয়েছে, এরকম কথাবার্তা আলোচনা হচ্ছে।
না। না, এটা আমি এই নিয়ে আর বলতে চাই না, কারণ একটা আবরুকে বাইরে বের করে এনে সেটাকে নিয়ে খেঁচানো ঠিক নয়। সে যা হয়েছে আইন আইনের পথে চলছে। বিজেপি যেটা করছে সেটা ওর রাজনৈতিক ইস্যু, এটা করবে, মানুষ বিচার করবে।
শাহজাহানকে কেন্দ্র করে সন্দেশখালীর উত্তপ্ততা কি খানিকটা লোকসভাকে পিছিয়ে রেখেছে?
না না, ওই শাহজাহান ব্যাপারটা বলবেন না, ওটা আইন আইনের পথে চলছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।